আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার পশ্চিম তীরে দুইজন ইসরায়েলি সেনা নিহত এবং আহত আটজন। অন্যদিকে ট্রাম্পের গাজা পরিকল্পনার ইতিহাস বদলে দিতে পারে বলে জানিয়েছে নেতানিয়াহু। এদিকে গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধন শামিল, জানিয়েছে নিউ ইয়র্ক টাইমকে জাতিসংঘ মহাসচিব। এবং সর্বশেষ থাকছে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনার জন্য দোহায় প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। পশ্চিম তীরে দুইজন ইসরায়েলি সেনা নিহত এবং আহত আটজন। অধিকৃত পশ্চিম তীরে বন্দুকধারীর গুলিতে ইসরায়েলি সেনাবাহিনীর দুইজন সদস্য নিহত হয়েছেন। এছাড়া গুলিতে আহত হয়েছেন ইসরায়েলি আরও আটজন সেনা। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জর্ডান ভ্যালির তায়াসির এলাকায় গুলিতে ইসরায়েলের সৈন্য হতাহতের এই ঘটনা ঘটে। গুলিতে আহত দুই সৈন্যের অবস্থা আশঙ্কাজনক এবং দুইজন হালকা জখম হয়েছে বলে ইসরায়েলের সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পশ্চিম তীরের জর্ডান ভ্যালির তায়াসিরের কাছে ইসরায়েলি সেনাবাহিনীর একটি তল্লাশি চৌকিতে গোলাগুলির এই ঘটনা ঘটে। তায়াসিরে ইসরায়েলি সৈন্যদের উপর গুলি চালানো হামলাকারীর কাছে M16 সক্রিয় রাইফেল ছিল। সেখানকার একটি বাংকার থেকে বেরিয়ে আসা একজন সৈন্যকে লক্ষ্য করে প্রথমে গুলি চালান হামলাকারীরা। অন্য সৈন্যদের লক্ষ্য করেও গুলি ছোড়েন তিনি। পরে ইসরায়েলি সৈন্যরা পাল্টা গুলি চালিয়ে হামলাকারীকে হত্যা করেন। কয়েক মিনিট ধরে এই গোলাগুলি চলে। উপত্যকার জেনিন, তুলকারাম ও অন্যান্য স্থানে ইসরায়েলি অভিযান ঘিরে তীব্র উত্তেজনার মাঝে তায়াসিরে গুলিতে সৈন্য হতাহত হয়েছে। ট্রাম্পের গাজা পরিকল্পনার ইতিহাস বদলে দিতে পারে, জানিয়েছে নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে ওয়াশিংটন সফরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যৌথ সম্মেলনে গাজা নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে আনেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দাবি, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং এটি পুনর্গঠন করে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে বিশ্ববাসীর জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। ট্রাম্পের এই পরিকল্পনা ইতিহাস বদলে দিতে পারে বলে মন্তব্য করেছেন নেতানিয়াহু। দীর্ঘদিন ধরেই নেতানিয়াহুর চাওয়া গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে ইসরায়েলের আগ্রাসন অব্যাহত রাখা। সংবাদ সম্মেলনে নেতানিয়াহুকে জিজ্ঞেস করা হয়, ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনাকে তিনি কি ইসরায়েলের সীমানা সম্প্রসারণের সুযোগ হিসেবে দেখছেন? উত্তরে নেতানিয়াহু বলেন, তার অন্যতম যুদ্ধ লক্ষ্য হল গাজা যেন আর কখনো ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করতে না পারে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প এটিকে আরও বড় পরিসরে নিয়ে যাচ্ছে। তিনি এই ভূমির জন্য এক ভিন্ন ভবিষ্যৎ দেখছেন, যা এতদিন সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু ছিল এবং আমাদের উপর বহু হামলার উৎস হয়েছে। তার দৃষ্টিভঙ্গি আলাদা। আমি মনে করি এটি মনোযোগ দেওয়ার মতো একটি বিষয়, তিনি যোগ করেন। নেতানিয়াহু বলেন, আমরা এই নিয়ে আলোচনা করছি। তিনি তার প্রশাসনের সঙ্গে এটি পরীক্ষা করছেন। আমি মনে করি এটি ইতিহাস বদলে দিতে পারে এবং এই পথটি অনুসরণ করাই যৌক্তিক। নেতানিয়াহু বলেন, চলমান অস্থায়ী যুদ্ধবিরতির সময় এক হামাস নেতা বলেছেন যে গোষ্ঠীটি আবারও ৭ অক্টোবরের মতো হামলা চালাতে চায়, তবে এবার আরও বড় আকারে। তার মতে, যদি হামাসকে টিকিয়ে রাখা হয় তাহলে মধ্যপ্রাচ্যে কখনোই শান্তি আসবে না, যেমনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি জার্মানি ও তার বাহিনীকে রেখে ইউরোপে শান্তি প্রতিষ্ঠা করা যেত না। আপনি যদি ভিন্ন ভবিষ্যৎ চান তাহলে তাদের ধ্বংস করতে হবে, যারা আপনাকে এবং শান্তিকে ধ্বংস করতে চায়। আমরা এটাই করব। নেতানিয়াহুর দাবি করেন, হামাসের পতনে সৌদি আরব সহ অন্য দেশগুলোর সঙ্গে শান্তি চুক্তির পথ সুগম করবে। নেতানিয়াহু বলেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সেই ঘোষণার পূর্ণ সমর্থন করেন, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না। তিনি বলেন, আমরা এ বিষয়ে পুরোপুরি একমত। যদি এই লক্ষ্য সর্বোচ্চ চাপ নীতির মাধ্যমে অর্জন করা হয় তাহলে সেটাই হোক। ট্রাম্প এ সময় আলোচনায় যোগ দেন এবং বলেন, নেতানিয়াহু এমন কিছু করতে চান যা অনেকের ধারণা অনুসারে সক্রিয়ভাবে ঘটতে পারে, কারণ ইরানি শাসক গোষ্ঠীর সঙ্গে আলোচনা করা অত্যন্ত কঠিন, যেমনটি আপনারা জানেন। তিনি যোগ করেন, যদি যুদ্ধ ছাড়া গত কয়েক বছরে আপনারা যা দেখেছেন তার পুনরাবৃত্তি ছাড়া এই সমস্যার সমাধান করা সম্ভব হয় তাহলে তা হবে এক বিশাল অর্জন। ইসরায়েলের সম্ভাব্য ইরান হামলায় যুক্তরাষ্ট্র সমর্থন দেবে কিনা এ প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমরা দেখব কি ঘটে। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধন শামিল, জানিয়েছে নিউ ইয়র্ক টাইমসকে জাতিসংঘ মহাসচিব। গাজাবাসীদের স্থানান্তর ও ফিলিস্তিনি উপত্যকাটির অর্থনৈতিক উন্নয়ন নিয়ে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধন শামিল বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদক ফারনাস ফাসিহির গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে এই উত্তর দেন জাতিসংঘের মহাসচিব। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদক ফারনাস ফাহিসির প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, গাজার জনসংখ্যা স্থানান্তর এবং ফিলিস্তিনি উপত্যকায় উন্নয়নে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধন শামিল হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে নিউ ইয়র্ক টাইমসের জাতিসংঘ ব্যুরো প্রধান ফাসিহি আরও জানান, গুতেরেস বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা চিরকালের জন্য একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে অসম্ভব করার ঝুঁকি তৈরি করেছে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে গাজা নিয়ে ন্যক্কারজনক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং এটি পুনর্গঠন করে নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তিনি বলেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই উপত্যকা পুনর্নির্মাণ করে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে, যা বিপুল সংখ্যক কর্মসংস্থান ও আবাসন সৃষ্টি করবে। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং আমরা এটিকে পুনর্গঠন করব। আমরা সেখানে থাকা বিপজ্জনক বোমা ও অন্যান্য অস্ত্র ধ্বংস করব, বিধ্বস্ত ভবনগুলো সরিয়ে ফেলব, মাটি সমান করব এবং এমন একটি অর্থনৈতিক উন্নয়ন ঘটাবো যা মানুষকে বিপুল কর্মসংস্থান ও বাসস্থান দেবে। তবে তিনি স্পষ্ট করেননি এই কর্মসংস্থান কার জন্য হবে, কারণ তিনি একই সঙ্গে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার পক্ষেও অবস্থান নিয়েছেন। তিনি বলেন, আমি নাটকীয় কিছু বলতে চাই না, মজার কিছু বলতেও চাই না। এরপর তিনি আমাকে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানোর ইচ্ছার কথা জানান এবং বলেন, এটি একেবারে অপূর্ব হতে পারে। তিনি আশা প্রকাশ করেন, বর্তমান গাজা যুদ্ধবিরতি একটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে নিয়ে যাবে, যা রক্তপাত ও হত্যাযজ্ঞ স্থায়ীভাবে বন্ধ করবে।
দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনার জন্য দোহায় প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল। গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার জন্য কাতারের রাজধানী দোহায় একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এই তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে আরব নিউজ বলেছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করার জন্য কাতারের রাজধানী দোহায় একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। গত 19 জানুয়ারি কার্যকর হওয়া 42 দিনের যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির শর্তাবলী অনুসারে যুদ্ধের সম্ভাব্য সমাপ্তির পথ প্রশস্ত করার জন্য দ্বিতীয় পর্যায়ের আলোচনা মঙ্গলবার থেকে শুরু হওয়ার কথা রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে হামাসের সঙ্গে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা শুরু করবেন বলে আশা করা হচ্ছে বলে জানিয়েছে ওয়াশিংটনে ট্রাম্প প্রশাসনের কার্যালয়। ওয়াশিংটনে যাত্রার আগে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, তিনি মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকারের সময় হামাসের বিরুদ্ধে বিজয়, ইরানের সঙ্গে লড়াই এবং সমস্ত জিম্মিকে মুক্ত করার বিষয়ে আলোচনা করবেন।